দিলেন তার মধ্যে আরেকটা শেখ হাসিনা হওয়ার, আরেকটা ফ্যাসিবাদ তৈরি হওয়ার ইঙ্গিত দিলেন দিলেন শেখ হাসিনা তাই করেছেন যে আমাদের কথায় প্রশাসন উঠবে বসবে। পুলিশকে বানিয়েছেন ছাত্রলীগ, উনি র্যাবকে বানিয়েছেন যুবলীগ। এমন একটা পরিস্থিতির মধ্যে পড়বো, আমাদের সার্বভৌমত্বই সংকটের মধ্যে পড়বে, স্বাধীনতাই সংকটের মধ্যে পড়বে যদি আমরা আমাদের শাসন নিশ্চিত করতে পারি না পারি। এ দেশ কিভাবে চলবে সেই শাসন নিশ্চিত করবে জনগণ, সেটা নির্বাচনের মাধ্যমে জনগণই ঠিক করবে যে তার প্রতিনিধি কি হবে, এবং সেই নির্বাচনটা হতে হবে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন। ওটা না হলে পরে আপনার গণতন্ত্র কখনোই শক্তিশালী হবে না। কারো কথার বিকৃত প্রতি উত্তর এটা গণতন্ত্রের জন্য ক্ষতিকর, এবং কারো কথার অত্যন্ত মার্জিত তার প্রতি উত্তর এটা হচ্ছে গণতন্ত্রের প্রাণশক্তি। আমাদের, আমরা যদি গণতন্ত্রকে সত্যিকার অর্থেই প্রাণবন্ত করতে চাই তাহলে আমাদেরকে সেই জায়গায় চলে আসতে হবে, এবং সেখানে একটি কি বলে সুশাসনের নিদর্শনটাও আস্তে আস্তে আসবে। আজকে নেই বলেই আমি একটি রাজনৈতিক দলের ইয়ে শুনলাম যে আমাদের কথায় প্রশাসন উঠবে বসবে। এটা এটা গণতন্ত্রকে সুসংহত করে একটা প্রাণবন্ত গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার মানে কোনো নিদর্শনের মধ্যে নেই, বৈশিষ্ট্যের মধ্যে নেই, বরং একটা অহংবোধ কাজ করছে। আপনি প্রশাসনকে নিরপেক্ষতার কথা বলতে পারেন, প্রশাসনকে একটি ইনস্টিটিউশন হিসাবে তারা যেই সরকার তা থাক তার পলিসি বাস্তবায়নে সে নিরপেক্ষভাবে কাজ করবে। কিন্তু আমি প্রশাসনকে যদি বলি উঠতে, আমার কথায় উঠবে আর বসবে, তাহলে তো আপনি একটি আরেকটি দানবীয় শাসন তৈরির একটা ইঙ্গিত দিলেন, তার মধ্যে আরেকটা শেখ হাসিনা হওয়ার, আরেকটা ফ্যাসিবাদ তৈরি হওয়ার ইঙ্গিত দিলেন। শেখ হাসিনা তাই করেছেন, তিনি পুলিশকে বানিয়েছেন ছাত্রলীগ, উনি র্যাবকে বানিয়েছেন যুবলীগ, এবং তারা গুম করে আনন্দিত হয়েছেন এবং সেটা গিয়ে রিপোর্ট করতো শেখ হাসিনার কাছে। তো এখন আজকে যে রাজনৈতিক দলের নেতাটি বললেন যে আমাদের কথায় উঠবে আর বসবে, তাহলে তো ওইটারই আমরা ইঙ্গিত পাচ্ছি। প্রশাসন ভয় পেয়ে আপনাদের কথায় উঠবে বসবে, এবং আপনারা যাকে নিশ্চিহ্ন করতে বলবেন, যাকে ধ্বংস করে দিতে বলবেন, সেই কথা যদি না শুনে প্রশাসন, তাহলে আপনারা তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে নেবেন এবং আপনাদের বাছাই করা লোক নেবেন। প্রত্যেকটি আপনারা দেখবেন ক্যাডার ভিত্তিক দল বলে না, যারাই ক্যাডার ভিত্তিক দল করে তারা প্রশাসন, বিচার বিভাগ প্রত্যেকটির মধ্যেই ক্যাডার বসানোর চেষ্টা করে, এবং এটাই হয় গণতন্ত্রের জন্য এবং রাষ্ট্রের জন্য ক্ষতিকর। এটা সাদ্দাম হোসেনরা করেছিলেন, গাদ্দাফিরা করেছিলেন, হিটলার করেছিলেন। দলের লোক দিয়ে আপনার বিচার বিভাগ তৈরি করা, প্রশাসন তৈরি করা।